আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি যদি মুসলমান হয়ে থাকেন, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে সালামের উত্তরটি দিয়ে যাবেন। বর্তমান সময়ে অন্যান্য সরকারি চাকরির মধ্যে কর কমিশনারের কার্যালয়, কর অঞ্চল ১১, ঢাকা চাকরিটি অন্যতম। কর কমিশনারের কার্যালয় চাকরি করার মাধ্যমে আপনি আপনার একটি সুন্দর ভবিষ্যৎ গড়তে পারেন। কর কমিশনারের কার্যালয়, কর অঞ্চল ১১, ঢাকা বিভিন্ন সময় বিভিন্ন ক্যাটাগরিতে অসংখ্য জনবল নিয়োগের উদ্দেশ্যে জব সার্কুলার প্রকাশ করে থাকে। কর অঞ্চল ১১, ঢাকা কর্তৃক আবারও তাদের WW tax zone ১১ Dhaka gov BD official ওয়েবসাইটে নতুন জব সার্কুলার প্রকাশিত করেছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, কর কমিশনার কার্যালয়, কর অঞ্চল ১১, ঢাকা, তোপখানা রোড, সেগুনবাগিচা, ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পদের নাম, গ্রেড ও বেতন স্কেল। পদের নাম উচ্চমান সহকারী, গ্রেড ১৪তম। বেতন হবে ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা পর্যন্ত। পদের সংখ্যা ১১টি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা ন্যূনতম। ক. কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করা থাকতে হবে। খ. কম্পিউটারে বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ হতে হবে। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন: নরসিংদী, ফরিদপুর ও গোপালগঞ্জ জেলা ব্যতীত ঢাকা বিভাগের সকল জেলা। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে ঢাকা বিভাগের সকল জেলা। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবে এই ওয়েবসাইটের মাধ্যমে। ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে ও কমেন্ট বক্সে পেয়ে যাবেন ও বিস্তারিত ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। সার্কুলারটি পাবলিশ হয়েছে ২৭শে মে ২০২৪ খ্রিস্টাব্দ। চাকরি পাওয়ার ক্ষেত্রে কোনো লোক বা প্রতিষ্ঠানের সাথে অর্থ দিয়ে লেনদেন করতে SMF net উৎসাহিত করে না। ভিডিওটি থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন, একটি লাইক এবং কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন এবং নিত্য নতুন নতুন জবের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।